প্রথম পর্বে আমরা শুনেছিলাম শ্রীকৃষ্ণের হৃদয়ের অলৌকিক রূপ ব্রহ্ম পদার্থের গল্প। আজ শুরু হচ্ছে তারই পরবর্তী অধ্যায়, যেখানে ভগবান বিশ্বকর্মা নিজের হাতে তৈরি করবেন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি। এক আধ্যাত্মিক যাত্রা যা যুগ যুগ ধরে বিশ্বাস ও ভক্তির প্রতীক হয়ে আছে। আজ দ্বিতীয় পর্ব, চলুন মূল গল্পে। অর্থাৎ এমন একটি পদার্থ যা প্রচণ্ড মাত্রার শক্তি উৎপাদন করে। তারা এটাও বলেছিলেন কেন জগন্নাথের মূর্তি কাঠ দিয়ে তৈরি করা হয়। তাদের মতে কাঠ বিদ্যুৎ পরিবাহক নয়, তাই এটি ব্রহ্ম পদার্থ থেকে নির্গত তড়িৎ চৌম্বক শক্তিকে আটকে রাখে। যদিও বলা হয় কেউ আজও এটি দেখেননি, কিন্তু প্রায় 50 বছর আগে এক ব্যক্তি দাবি করেছিলেন তিনি শ্রীকৃষ্ণের সেই হৃদয় দেখেছেন। তিনি বলেন সেই হৃদয় তরলের মতো প্রবাহিত হচ্ছিল, আর সেই তরল কাঠকে দুর্বল করে দেয়। এই কারণেই প্রতি 12 বছর অন্তর নতুন মূর্তি তৈরি করা হয়। ওই ব্যক্তি আরও বলেন, যখন সেই হৃদয়কে আলোর সামনে আনা হয় তখন তা চাকার মতো ঘুরতে শুরু করে। অর্থাৎ আলো পেলেই এই ব্রহ্ম পদার্থ সক্রিয় হয়ে ওঠে, যা বিপজ্জনকও হতে পারে। এই কারণেই প্রতিবার নবকলবরের রাতে পুরো পুরী শহরের বিদ্যুৎ কেটে দেওয়া হয়। বিজ্ঞানীরা আজও এই রহস্যের ব্যাখ্যা খুঁজে পাননি, কিন্তু ভক্তদের কাছে এটাই তাদের কৃষ্ণ, তাদের হৃদয়, যিনি আজও জীবিত। যাই হোক, আপনি কি জানেন শ্রীকৃষ্ণের মৃত্যুর পর কিভাবে তার হৃদয় অক্ষত রইল এবং তা কিভাবে পুরী পৌঁছাল? আর কে নির্মাণ করলেন এই বিশাল মন্দিরটি? কে ছিলেন সেই মানুষ যিনি নিজের হাতে অলৌকিকভাবে ভগবান জগন্নাথের মূর্তি গড়েছিলেন? চলুন জেনে নিই সেই রহস্যময় কাহিনী, যা আপনি বই বা ইন্টারনেটে কোথাও পাবেন না। তবে তার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় জগন্নাথ। আজ থেকে প্রায় 5000 বছর আগে মহাভারত যুদ্ধের পর চারিদিকে শুধু মৃতদেহ আর ধ্বংসস্তূপ, লাখ লাখ মানুষের মৃত্যু, কৌরবদের বিনাশ, সবকিছু যেন দম বন্ধ করে দিচ্ছিল। কৌরবদের মাতা গান্ধারী এই বিনাশের জন্য দায়ী করলেন কৃষ্ণকে। তার মতে কৃষ্ণ চাইলে যুদ্ধ বন্ধ করতে পারতেন, কিন্তু তিনি করেননি। রাগে গান্ধারী তাকে অভিশাপ দিলেন, যেভাবে আমার বংশ ধ্বংস হয়েছে তেমনভাবেই ধ্বংস হবে তোমারও বংশ।
26 বছর পর কৃষ্ণ একদিন জঙ্গলে বিশ্রাম নিচ্ছিলেন। এক শিকারী তাকে হরিণ ভেবে তীর ছুড়ে দিল। তীর পায়ে বিঁধতেই কৃষ্ণ পার্থিব দেহ ত্যাগ করলেন, আর তার মৃত্যু মুহূর্তেই ডুবে গেল দ্বারকা নগরী। শিকারী অনুতপ্ত হয়ে ক্ষমা চাইলেও কৃষ্ণ বললেন, এটাই আমার কর্মফল। তিনি বলেন, আগের জন্মে তুমি রাজা বালি ছিলে, যাকে আমি রাম অবতারে ছল করে মেরেছিলাম, আর আজ তুমি আমার মৃত্যুর কারণ হয়েছ। পাণ্ডবরা কৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন, আর তখন দেখা গেল তার হৃদয় অক্ষত থেকে জোরে স্পন্দিত হচ্ছে। এই হৃদয়ই পরবর্তীতে পরিচিত হল ব্রহ্ম পদার্থ নামে। অর্জুন সেই হৃদয়টিকে কাঠের মঞ্চে রেখে নদীতে ভাসিয়ে দিলেন। বহুদূর ভেসে তা উড়িষ্যার উপকূলে পৌঁছায়। সেই সময় সেখানে বসবাস করত শবর উপজাতি। তাদের প্রধান বিশ্ববসু এই অদ্ভুত পদার্থ দেখে মুগ্ধ হয়ে বুঝলেন এটি ঈশ্বরেরই রূপ। তিনি সেটিকে নীলামাধব রূপে পূজা করতে শুরু করলেন। এদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত, স্বপ্নে শ্রীবিষ্ণু তাকে আদেশ দিলেন, আমার মূর্তি খুঁজে বের করো আর বিশাল মন্দির তৈরি করো। বিষ্ণু তাকে জানালেন, এই ব্রহ্ম পদার্থ তুমি নীলাচল পর্বতে পাবে। রাজা তার পুরোহিত বিদ্যাপতিকে সেই মূর্তি খুঁজতে পাঠালেন। বিদ্যাপতি খুঁজতে খুঁজতে জানলেন শবর প্রধান বিশ্ববসু সেই মূর্তি এক গুহায় লুকিয়ে রেখেছেন। তিনি দর্শনের অনুরোধ করলে বিশ্ববসু রাজি হননি। বললেন, এটি তাদের জাতির গোপন ঐতিহ্য। তখন বিদ্যাপতি বুদ্ধি খাটালেন। তিনি বিশ্ববসুর কন্যা ললিতার সঙ্গে বিবাহ করলেন। ললিতার সাহায্যে অবশেষে বিশ্ববসু রাজি হলেন আর বিদ্যাপতি নীলামাধবের দর্শন পেলেন। তিনি সঙ্গে সঙ্গে রাজা ইন্দ্রদ্যুম্নকে খবর পাঠালেন, কিন্তু রাজা পৌঁছানোর আগেই বিশ্ববসু সেই মূর্তিটি লুকিয়ে ফেললেন। রাতের স্বপ্নে আবার বিষ্ণু দর্শন দেন। বললেন, পুরীর উপকূলে ভেসে আসবে এক বিশাল নিম গাছ, সেই গাছ দিয়েই তৈরি হবে আমার মূর্তি। রাজা সেই গাছ তুলতে পারছিলেন না। বহু চেষ্টা শেষে প্রাসাদে আনতে সক্ষম হলেন। কিন্তু প্রশ্ন ছিল, কে তৈরি করবেন ভগবানের মূর্তি? বহু কারিগর চেষ্টা করেও ব্যর্থ হন। তারা বলেন, এই গাছটি এত শক্ত, কোনো হাতুড়ি কাজ করছে না। ঠিক তখনই এক বৃদ্ধ সাধু এলেন। তিনি বললেন, আমি 21 দিনের মধ্যেই মূর্তি তৈরি করে দেব। কিন্তু রাজা জানতেন না এই সাধুই ছিলেন আসলে কে, আর কি ঘটতে চলেছে সেই 21 দিনে, যা চিরকালের জন্য পরিবর্তন করবে জগন্নাথ মন্দিরের ইতিহাস। তারপর কি ঘটেছিল, কেমন করে বিশ্বকর্মা তিনটি দিব্য মূর্তি তৈরি করলেন, জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার, এবং কেন আজও তাদের চোখ সম্পূর্ণ হয়নি, সেই অলৌকিক রহস্য জানব পরবর্তী পর্বে। জয় জগন্নাথ।